আমার উপরে চলতেছে। কাজ কাম সব কিছুই আমার উপরে।
পুরো সংসার আপনার উপর চলতেছে। হ্যাঁ, তাহলে কি আপনি কখনো সুখের দেখা পাননি?
না না, এখনো সুখের দেখা কোনো পাই নাই।
কেন পাননি?
এই আল্লাহ কষ্ট রাখছে, কিভাবে সুখের দেখা পাবো? কপালে কষ্ট, বিয়েটা ভেঙে গেছে টাকার জন্য। টাকা না থাকলে কষ্ট ছাড়া কি সুখ মিলবো করতে না।
ও, টাকার জন্য বিয়ে ভেঙে গেছে।
হুম।
তাহলে এমনি আপনি চলতেছেন। আচ্ছা, আপনার কি পড়াশোনা করার ইচ্ছে ছিল নাকি?
হ্যাঁ, এইভাবে চলতেছে। হ্যাঁ, পড়াশোনা করার অনেক ইচ্ছা ছিল, টাকার জন্য পড়তে পারিনি।
কেন করতে পারেননি? আচ্ছা, আপনি বললেন যে মাদ্রাসায় পড়াশোনা করেছেন, সেই ক্ষেত্রে কিছু বলেন। মাদ্রাসায়
মাদ্রাসা হাতের কাছে মনে করেন মসজিদ ছিল, কোনো মতো আর কি পড়া হচ্ছে, সেখানে কোনো টাকা পয়সা লাগে না।
কোনো মতো পড়া, সেখানে কি শিখেছেন আপনি?
এই নামাজ পড়তে পারি এই।
নামাজ পড়তে পারেন, আর কিছু শিখেন নাই?
হুম। না।
এই যে ভিডিওটা করেছি এটা মনে করেন অল পৃথিবী দেখবে, দেশে বিদেশে অনেক জায়গায় দেখবে। মনে করেন এটা ফেসবুক, ইউটিউব সব জায়গায় বাইর হবে, আপনার কোনো সমস্যা হবে?
না না, আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে, এই যে ভিডিওটা করেছি আপনার কোনো সমস্যা নেই। ভিডিওর ভিতরে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবো, কারণ আমাদের এই YS TV মনে করেন অসহায় মানুষের জীবনের গল্প তুলে ধরে এবং তাদের মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করে নতুন উদ্যোগ। আচ্ছা, আপনার বাস্তব জীবনে এইভাবে চলতেছে?
হ্যাঁ, বাস্তব জীবন এভাবে চলতেছে, অনেক কষ্ট হয়ে চলতেছে।
অনেক কষ্টে চলতেছে।
হুম।
তাহলে আপনার স্বপ্ন কি? ভাইটা নিয়ে কি স্বপ্ন বলবেন?
এই ভাইটারে যদি পড়াইতে পারতাম আমার অনেক স্বপ্ন।
যেহেতু পড়াইতে পারতেন, আর মা তো অসুস্থ, তাহলে তো আপনাদের অনেক কষ্ট করে জীবন চলতেছে।
হুম। মা অনেক অসুস্থ। হ্যাঁ, অনেক কষ্ট করে জীবন চলতেছে।
দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, তিনি কি অবস্থায় আছে এবং আসে। তা আচ্ছা আপু, আপনার বাস্তব জীবনে কিছু ঘটনা বলেন।
বাস্তব জীবনে মনে করেন, বাস্তব জীবনে ঘটনা বলতে এই আছে, অনেক সমস্যাই আছে।
অনেক সময় সে আছেন।
হুম।
আচ্ছা, আপনি বিয়েটা যে করতে চাচ্ছেন এটা কিরম মানুষ একটু বলেন শেষ প্রান্তে।
সে যেরকমই হোক।
সে যেরকমই হোক,
হুম। বয়স বেশি হলে কোনো সমস্যা নেই।
কিন্তু যৌতুক।